শুরু করলাম করলা দিয়ে, চলতে থাকবে দুই একদিন পর পরে এই গরমে করলা ভাজা। প্রিয় ভিউয়ার, শৌখিনতা করতেও অনেক কষ্টের ব্যাপার। মাছগুলো অনেকটা মরে গেছে, অনেক কষ্ট করে এইটা আমার ছেলে পরিষ্কার করছে। কি করব, সুন্দর থাকতে হলে সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে হয়, এই আর কি। আর এদিকে আমার ছোট ছেলে মাছের পাশে সব সময় ঘুরঘুর করে। এই মন্টি, মন্টি, বাবা বাবা, মন্টি, দুষ্ট, কথা শুনে না। মন্টি কই যাও মন্টি? এই কাক দেখছে, কাকেরে তাড়া করতে যায়। তোমার কাক তাড়া করতে হবে না। ওই যে একটা সানসিটের উপরে কাক বসে আছে, ওই কাককে তাড়া করতে গেছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। 2-3 দিন পরে চলে আসছি আপনাদের মাঝে। আজ কি কি কাজ করি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে রুই মাছ নিয়েছি, লবণ ভিনেগার দিয়ে ভালো করে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রেখেছি, কুসুম গরম পানি। এইটা ভালো করে ভুনা করব টমেটো দিয়ে। আর এর সঙ্গে আরও থাকছে বাঁধাকপি ভাজা করছি। শীত তো চলেই গেল, এবছরের শেষ বাঁধাকপি আর খাবো না, কারণ এরপরে রান্না করলে একটা আলাদা সুঘ্রাণ আসবে আর সেইটা ভালো লাগবে না। সিজনের তরকারি সিজনেই খেতে হয়, তাহলে ভালো হয়। যাই হোক, আজকে মাছের রাজা রুই আর শাক সবজি করলা করব, দেখতে থাকুন। আর এর সঙ্গে করলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ভাজা করছি। প্রিয় ভিউয়ার্স, গরম পড়েছে হালকা হালকা, আর এরকম খাবার দাবার মুখে রুচি আসে, স্বাস্থ্যসম্মত খাবার। মাছের পাতলা ঝোল, বাঁধাকপি ভাজা, এই সিজনের শেষ খাবার। আর শুরু করলাম করলা দিয়ে, চলতে থাকবে দুই একদিন পর পরে এই গরমে করলা ভাজা।
আর প্রিয় ভিউয়ার্স, এইদিকে এই যে মাছের ভাজা করতেছি, এটা হালকা পাতলা ঝোল করব, একটু ভাজা করে পাতলা পাতলা টক টক ঝোল করব টমেটো দিয়ে। এই তো গরমের খাবার দাবার আর কি। যে ফাইনাল লুক প্রিয় ভিউয়ার্স, বাঁধাকপি চিংড়ি মাছের ভাজা, এবছরের শেষ বাঁধাকপি রান্না। আর করলা আলু চিংড়ি মাছ দিয়ে শুরু করলাম, এটা চলতেই থাকবে সারা বছর, একদম শীতের আগ পর্যন্ত আসছে। আর এর সাথে মাছের পাতলা পাতলা টমেটো দিয়ে টক টক ঝোল রান্না করেছি। তো এই তো আজকের খাওয়া দাওয়া, ফিরে আসছি খেয়ে দে। আমার ছোট ছেলেও খেয়ে নিচ্ছে, মাছের কাঁটা ফেলে দিয়েছি, এখন খেয়ে নিচ্ছে আপন মনে।
অ্যালোভেরা গাছের পাতা মাইরা দিতে পারলে ভালো হতো।
বসন্ত এসেছে, চারিদিকে গাছের পাতা শুকিয়ে গেছে, নতুন ফুল আসছে আম গাছে, জাম গাছে, লেবু গাছে। আর কি সুন্দর মিষ্টি রোদ। দুপুরবেলা খেয়ে দে চলে আসছি ছাদে। পেঁপে গাছে পেঁপে হয়েছে কত সুন্দর, কিছুদিন পরে এই পেঁপে পাকবে। মেহেদি গাছে পুরানো পাতা ঝরে নতুন পাতা চলে আসছে। বেগুন গাছে বেগুন। শীতের সমস্ত খাওয়া দাওয়ার নিয়ামত চলে গিয়েছে, এবার গরমকালের সব শাকসবজি ছাদে। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, পুঁইয়ের কত সুন্দর ছোট ছোট পুঁই বীজ হয়েছে। এগুলো কিন্তু অনেক মজা করে খাওয়া যায়, তবে এগুলো শীতে খেতে মজা বেশি। এই আর কি, দেখুন বেগুন হয়েছে। ছাদ বাগানে যত্ন করে কৃষি করলে ভালো কৃষি হয়। এখানে এখনো টমেটোগুলো পাকা হয়নি, টমেটো গাছে রোদ লাগলে দ্রুত পেকে যায়। কি সুন্দর সজনে গাছের ফুল, এই ফুলের ভর্তা খাওয়া যায়, পাকোড়া খাওয়া যায়। এইটা সজনে হবে, ওই যে অনেকগুলো সজনে ফুল। আর এর সঙ্গে এই যে আম গাছে মুকুল এসেছে, এই যে আমের গুটি ভরে গেছে, কত সুন্দর আমের মুকুল। অনেকগুলা গাছ, কিন্তু সব গাছে অনেকগুলা গাছ, সব গাছে মুকুল আসে নাই।
এই যে বাড়ি আম, এই গাছে কত সুন্দর মুকুল। বাস এখন হয় না, ঝলমল রোদ, চারিদিকে শুধু রোদ আর রোদ। শীত তো চলে গেল, এবার আনন্দের বন্যা শেষ। কারণ গরমকালে খেয়ে দেয়ে ঘুরে ফিরে কোনো কিছুতে শান্তি নেই, শুধু ওই নতুনের আগমন, পুরানের বিদায়, এভাবেই প্রতি বছর চলে যাবে আর আসবে। লেবু ফুলগুলো কত সুন্দর সুঘ্রাণ এই লেবু ফুলটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কি বলবো, খাওয়া দাওয়া শেষে বিকেলে ঘুরতে আসলাম ছাদে। আশা করি আজকের ছোট পরিসরে ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, কমেন্টস করবেন। দেখুন আম গাছে কত সুন্দর আমের মুকুল এসেছে, সজনে ফুল ফুটেছে, সব কিছু মিলিয়ে দেখুন কত সুন্দর ওয়েদার। তো আজকের মতো এই অবধি, আল্লাহ হাফেজ।